স্টুডেন্টও নাই, রাস্তায় কোনো জ্যামও নাই। আসলে আসলে আমরা বাংলাদেশের মানুষ, প্রতিটা মানুষই হচ্ছে সুবিধাবাদী লোক। প্রতিটা মানুষই দেখবেন যে যার স্বার্থের জন্য কাজ করে। শেখ মুজিবের স্বপ্ন ছিল সোনার বাংলাদেশ গড়ার, তার স্বপ্ন যেরকম স্বপ্নই থেকে গেছে। আমাদের স্টুডেন্ট যারা আছে তাদের স্বপ্ন যেরকম হচ্ছে ইউরোপ আমেরিকার মতো বাংলাদেশ গড়ে তুলবে, তো সেটা আসলে কোনোদিনও সম্ভব না। তাদের স্বপ্নটাও আজীবন তাদের স্বপ্নই থেকে যাবে। এতদিন এই নারায়ণগঞ্জে ষাট থেকে সত্তর জন স্টুডেন্ট আছিল যারা হচ্ছে ট্রাফিকের দায়িত্ব পালন করছিল। তো এই কয়দিন এখান দিয়ে আসলে ঢোকা যায় নাই। একদম দেখা গেছে নারায়ণগঞ্জের ঢোকার আগে, চাষাড়া ঢোকার আগে যে মসজিদটা, সেই মসজিদ পর্যন্ত ইউটার্নটা, সেই ইউটার্ন পর্যন্ত জ্যাম আছিল। বাট আজকে স্টুডেন্টও নাই, রাস্তায় কোনো জ্যামও নাই। আসলে আমি বিষয়টা বুঝতেছি না। দেখেন আজকে পুরো রাস্তা কিন্তু ফাঁকা, বাট আজকে কিন্তু সরকারি ছুটিও নাই। আজকে গভর্নমেন্ট যে ছুটিটা থাকে শেখ মুজিবের মৃত্যুবার্ষিকী উপলক্ষে, সেই ছুটিটাও কিন্তু নাই। তো যার কারণে দেখেন কোনো একটা স্টুডেন্ট কিন্তু রাস্তায় দেখতেছি না। বাট এই চাষাড়া মোড়ে আজকে জ্যাম নাই কেন, আমার তো আসলে এটা মাথায় ধরতেছে না। মনে হয় স্টুডেন্ট যারা ছিল তারা দেশটারে একদম পরিপূর্ণভাবে শান্ত করে চলে গেছে। সবাই এখন নিয়ম মতো চলতেছে দেখেন, ঠিক আছে। এই যে কয়েকজন স্টুডেন্ট দেখা যায়, চার পাঁচজন স্টুডেন্ট দেখা গেল। তো আসলে এরা আসলে দেশটারে সম্পূর্ণভাবে পরিপূর্ণভাবে কিন্তু ইউরোপ বা আমেরিকার মতো গড়ে তুলছে। এখন আমার কথা হচ্ছে ইউরোপ আমেরিকার মতো দেশ গড়ে তুললে তো হবে না। ইউরোপ আমেরিকায় যারা ভিআইপি আছে, যারা প্রধানমন্ত্রী আছে বা যারা উপদেষ্টা আছে, তাদের কিন্তু তাদের জন্য কিন্তু রাস্তা আধা ঘন্টা আগে বা চল্লিশ মিনিট আগে কিন্তু আটকায় রাখতে হয় না সাধারণ জনগণকে ভোগান্তিতে ফেলে। বাট এখন বাংলাদেশে কি এগুলো আসবে, নাকি বাংলাদেশ থেকে শুধুমাত্র জনগণের জন্যই সব ধরনের নিয়ম শৃঙ্খলা মানতে হবে, বা ভিআইপিদের জন্য বা প্রধানমন্ত্রী বা এমপি মন্ত্রীদের জন্য এসব কোনো নিয়ম নাই? এখন এটা হচ্ছে জানার বিষয়। দেখেন আজকে কিন্তু কোনো প্রকার কোনো চাষাড়া মোড়ে জ্যাম ছিল না, মিনিটের মধ্যে আসলে পার হয়ে গেলাম। এখন স্টুডেন্টরা কি আসলে তাদের কর্মবিরতি দিয়ে দিল? তারা যে ট্রাফিকের দায়িত্ব পালন করবে, তারা যে তাদের যে উদ্দেশ্য ছিল সেই উদ্দেশ্য কমপ্লিট হয়ে গেছে? এখন আমার মনে হয় তাদের সেই উদ্দেশ্যগুলো আসলে কমপ্লিট হয়ে গেছে, যার কারণে এখন আর স্টুডেন্টরা ট্রাফিকের দায়িত্ব খুব পালন বেশি একটা করতেছে না। তো যাই হোক, আমাদের দেশটা আসলে নিয়ম শৃঙ্খলার মধ্যে আসুক, এটাই সবাই চাই। এবং ইউরোপ আমেরিকার মতো যদিও সম্ভব না, তাদের স্বপ্নটা স্বপ্নই থেকে যাবে। যেরকম শেখ মুজিবের স্বপ্ন ছিল সোনার বাংলাদেশ গড়ার, তার স্বপ্ন যেরকম স্বপ্নই থেকে গেছে, তো এরকম এখন আমাদের স্টুডেন্ট যারা আছে তাদের স্বপ্ন যেরকম হচ্ছে ইউরোপ আমেরিকার মতো বাংলাদেশ গড়ে তুলবে, তো সেটা আসলে কোনোদিনও সম্ভব না। তাদের স্বপ্নটাও আজীবন তাদের স্বপ্নই থেকে যাবে। মাঝখান থেকে হয়তোবা সাধারণ জনগণের একটা ভোগান্তি সৃষ্টি হবে, কিছুদিন গেলে হয়তোবা সেটাও সরে যাবে, সেই ভোগান্তিটাও চলে যাবে, বা স্টুডেন্টরাও রাস্তা ছেড়ে চলে যাবে। স্টুডেন্টরাও এখন যারা মিছিল মিটিং করতেছে, ভবিষ্যতে হয়তোবা তারা সেগুলোও তারা করবে না।
আসলে আমরা বাংলাদেশের মানুষ, প্রতিটা মানুষই হচ্ছে সুবিধাবাদী লোক, যার যার নিজের সুবিধার জন্য শেষে কাজ করি। দেখবেন নিজের স্বার্থ ছাড়া বাংলাদেশের মানুষ কেউ কখনো এক পা আগায় না, এটা সবসময় মনে রাখতে হবে আমাদের। তো সবাই সব কিছুর স্বার্থের জন্যই হচ্ছে আমরা সেই কাজগুলো করি। তো এখন এই যে যে স্টুডেন্টরা যে আন্দোলন করো, তা তার তার জন্য কিন্তু তারা তাদের নিজেদের স্বাধীনতার জন্য তারা এগুলা করছে। আপনি আমি আপনি আমার আমি মনে করি যদি যে না, সবাই হচ্ছে আমাদের দেশের বা আমাদের জনগণের জন্য কথা চিন্তা করে তারা এই আন্দোলন করছে বা এগুলা এগুলা করছে, সরকারকে হটাইছে, এগুলো আসলে আমাদের ভুল ধারণা। প্রতিটা মানুষই দেখবেন যে যার স্বার্থের জন্য কাজ করে। হাজার চেষ্টা করেন, আপনি বাঙালি স্বভাব কখনো পরিবর্তন করতে পারবেন না, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি। এবং গত এক হাজার বছর চেষ্টা করলেও আপনার সেটা সম্ভব না, এতটুকু আপনাদের মাথায় রাখতে হবে। তবে আমরা বাঙালি যারা আছি, সাধারণ মানুষ যারা আছি, তাদের এই জিনিসটা মাথায় সুন্দর মতো গেঁথে নিতে হবে যে আমরা বাঙালি।